অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে।
কোন পেপারে কত নাম্বার পেলে?
হিস্ট্রিতে মাম এইটটি ফোর, ম্যাথসে nine zero.
Fantastic, just like a hero.
সায়েন্সে dad not so fair, only sixty nine. ইংরেজিতে ninety two, all together fine. জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড, ডুবিয়ে দিল বেঙ্গলিটাই, very poor grade.
Never mind, বেঙ্গলিটা না শিখলেও চলে।
বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা।
চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে?